অ্যাডাম স্মিথ ছিলেন একজন স্কটিশ দার্শনিক ও অর্থনীতিবিদ, যিনি আধুনিক অর্থনীতির জনক হিসাবে পরিচিত। তার সবচেয়ে বিখ্যাত কাজ সতেরোশো ছিয়াত্তর সালে প্রকাশিত An Inquiry into the Nature and Cause of the Wealth of Nations, যা সংক্ষেপে the wealth of Nations নামে পরিচিত, অর্থনীতি নিয়ে গবেষণার ভিত্তি স্থাপন করে। তিনি মুক্তবাজার, প্রতিযোগিতা এবং ব্যক্তিস্বার্থের মাধ্যমে সমাজের অর্থনৈতিক সমৃদ্ধির ধারণার উপর জোর দিয়েছিলেন, যা অদৃশ্য হাত তত্ত্বের মাধ্যমে পরিচিত। গুরুত্বপূর্ণ তথ্য: জন্ম ও মৃত্যু। অ্যাডাম স্মিথ স্কটল্যান্ডের কির্ককালডিতে সতেরোশো তেইশ সালে জন্মগ্রহণ করেন এবং সতেরোশো নব্বই সালে মারা যান। কর্মজীবনের ভিত্তি: তিনি গ্লাসগো ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং পরে গ্লাসগো বিশ্ববিদ্যালয়ে যুক্তিবিদ্যা ও নৈতিক দর্শনের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। উল্লেখযোগ্য কাজ: the wealth of Nations, সতেরোশো ছিয়াত্তর সালে। এই গ্রন্থে তিনি আধুনিক অর্থনীতির মৌলিক ধারণাগুলো ব্যাখ্যা করেন। The Theory of Moral Sentiments, সতেরোশো উনষাট সালে। এটি তার আরেকটি প্রভাবশালী কাজ, যেখানে তিনি নৈতিকতা নিয়ে আলোচনা করেন। অর্থনৈতিক ধারণা: মুক্ত বাজার ও প্রতিযোগিতা। তিনি অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নে মুক্ত বাজার এবং প্রতিযোগিতার ভূমিকার ওপর জোর দেন। অদৃশ্য হাত: তার মতে, ব্যক্তিরা যখন তাদের নিজস্ব স্বার্থে কাজ করে, তখন সমাজের সামগ্রিক অর্থনৈতিক সমৃদ্ধি অর্জিত হয়। এই প্রক্রিয়াটিকে অদৃশ্য হাত দ্বারা পরিচালিত হয় বলে তিনি উল্লেখ করেন। শ্রমের বিভাজন: তিনি শ্রম বিভাজনের গুরুত্ব তুলে ধরে দেখিয়েছেন কিভাবে এটি উৎপাদন বৃদ্ধি করে।